হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আমার ভাই বলল মিক্স ফ্রায়েড রাইস খাবে, তা আমি মিক্স ফ্রায়েড রাইসটা কীভাবে করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তার আগে তোমাদের একটু বলে দিচ্ছি, এখানে দেখো ছোট ছোট করে আমি চিকেন কেটে রেখেছি, আর এখানে দেখো 4টে ডিম আছে, আর এখানে কিশমিশ, কাজু, এখানে দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছি। আমি ল্যাসটা আমি পুরোটা বাদ দিইনি, একটু রেখেছি। এখানে রয়েছে মটরশুঁটি, আর এখানে দেখো ক্যাপসিকাম, বিনস, গাজর আমি ঘি দিয়ে একটু ভেজে রেখেছি। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো, ঠিক আছে। আমি এবারে এই ফ্রায়েড রাইসটা করবো, তা শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি ওই তেলের মধ্যে আমি যে ডিমটা রেখেছি এই ডিমটা আমি দিয়ে দেবো। আমার ভাতটা হয়ে এসছে, আমি এই ভাতের মধ্যে এই মটরশুঁটিটা দিয়ে দেবো, আমি দিয়ে নামিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমি ওই মাংসটার মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো একটুখানি মেখে নেবো। আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে নেবো, দিয়ে আমি একটু মেখে রেখে দেবো। আমার একটু হালকা করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি চিংড়ি মাছ তুলে দিয়েছি। আমি চিংড়ি মাছের তেলের মধ্যে আমি এই মাংসগুলো দিয়ে দেবো। আমি গোলমরিচ আর নুন আমি মেখে রেখেছি, আমি এর মধ্যে কিন্তু কোনো হলুদ দেবো না। আমি মাংসটা আমি একটু ভেজে নিয়েছি, এবার এগুলো এক এক করে আমি আবার সব দিয়ে দেবো। আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, আমি কিশমিশ আর কাজু বাদামটাও দিয়ে দেবো, আমি ডিমটাও দিয়ে দেবো। আমি এখানে যে ক্যাপসিকাম, গাজর আর বিনস সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি একসঙ্গে করে আমি আরেকটুখানি ঘি দিয়ে আমি এটা মিক্সড করে নেবো প্রথমে। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, সবাই তো সবাই করে মিক্সড ফ্রাইড রাইস খায়, তা আমি একটু অন্যভাবেই করলাম। আমি এখানে তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মতন। আমি ওই তেলের মধ্যে আমি ঘিও দিয়ে দেবো। আমি এখন ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। আমি ওর মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। আমি এবারে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো ভাত। এবার ভাতগুলো কি সুন্দর ঝরঝরা হয়েছে, খুব সুন্দর লাগছে।
ফ্রাইড রাইস হবে না হবে না করে একদম ভালোভাবেই হচ্ছে বলো। সব।
আমি এখানে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দেবো, যে যেরকম পছন্দ করে খাবে। আমি এবার খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমার মিক্সড ফ্রাইড রাইস হয়ে গেছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকমভাবে করে খেও, আশা করি খুব ভালো লাগবে।